কানকি স্টেশনকে বড় স্টেশন হিসেবে তৈরি করার আশ্বাস দিলেন রায়গঞ্জের বিজেপি সাংসদ কার্তিকচন্দ্র পাল মঙ্গলবার কানকি স্টেশনের দ্বিতীয় প্ল্যাটফর্মের ভিত্তিপ্রস্তর স্থাপন করলেন সাংসদ সাংসদ জানিয়েছেন চাকুলিয়া কানকি এলাকার মানুষের দীর্ঘদিনের দাবি কানকিতে এনজিপি গামী এবং কলকাতা গামী ট্রেনের স্টপেজ কারণ কানকিতে একশো বছরের পুরনো জৈন মন্দির রামদেব মন্দির থাকায় কানকি তীর্থভূমিতে পরিণত হয়েছে যোগাযোগের উন্নতি না হওয়ার কারণে ভক্তদের এখানে আসতে সমস্যার মধ্যে পড়তে হয় মানুষের দাবিকে গুরুত্ব দিয়ে কানকিতে দ্বিতীয় প্ল্যাটফর্ম তৈরির কাজ শুরু করা হয়েছে এই প্ল্যাটফর্মের কাজ শেষ হলেই মানুষের দাবি অনুযায়ী দূরপাল্লা ট্রেনের স্টপেজ হবে শ্রী কার্তিকচন্দ্র পালজী রেলওয়ে কি তরফ স্বাগত আয়ে হুয়ে সবই জনগণমান্যোগ ক্ষেত্রকে হ্যাঁ विशेष रूप से माननीय सांसद महोदय ये रेलवे में जो काम चल रहा है प्लेटफॉर्म का आ, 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 इन, ये हाइट इंक्रीजिंग ऑफ प्लेटफॉर्म एंड लेंथ को बढ़ाने का जो काम चल रहा है उसका इन्होंने निरीक्षण किया कि ये काम सही चल रहा है या नहीं एज वेल well, प्लेटफॉर्म नंबर दो उसकी भी हाइट को बढ़ानी है ये सा, ये सारी सारे काम हो रहे हैं जो ट्रेन से पैसेंजर उतरेंगे और जो ट्रेन पे चढ़ेंगे उनकी सुविधाओं का ख्याल रखते हुए माननीय सांसद महोदय अपने समय समय से आए हैं उम्मीद है उनके आने से कार्य और सुचारू ढंग से चलेगा और यहाँ की जनता को सारी सुविधाएं जो रेल दे सकती है वो देंगी प्रथम समस्त एवं चाकुलिया वास के नमस्कार जनाई चाकुलिया दीर्घद दावी छो अपग्रेडेशन करा আমাদের এই কানকি স্টেশন এই কানকি স্টেশনের অনেক মাহাত্ম আছে এখানে একশো বছরের পুরোনো জৈন মন্দির রয়েছে আমাদের রামদেব মন্দির রয়েছে এটা একটা তীর্থস্থানে পরিণত হয়েছে কিন্তু মানুষের দুঃখ এখানে বেশিরভাগ ট্রেনেরই স্টপেজ নেই বিশেষ করে আমাদের এনজিপিগামী ট্রেনের স্টপেজ যেমন নেই ঠিক তেমনি আমাদের কলকাতাগামী ট্রেনের স্টপেজ নেই সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের লক্ষ্য ছিল বারে বারে আমি যখন এসছি এখানে যে স্টেশনের আপগ্রেডেশন করা অলরেডি একটা প্ল্যাটফর্মের কাজ শুরু হয়েছে আজকে একটা নতুন প্ল্যাটফর্মের কাজ শুরু হলো সূচনা হলো আমরা সবাইকে অনুরোধ করব। যে এই কাজগুলোর গুণগত মান যাতে উচ্চমানের হয় তাই জন্য আমরা নাগরিক হিসাবে সবাইকে দেখা আমাদের দায়িত্ব এবং আমি দলমত নির্বিশেষে সবাইকে অনুরোধ করব যে ভোটের সময় ভোট হবে আসুন আমরা রাজনীতি ছেড়ে দিয়ে আমরা সবাই জনপ্রতিনিধি যে গ্রাম পঞ্চায়েত হোক পঞ্চায়েত সমিতি হোক জেলা পরিষদ হোক এম হোক এমপি হোক মানুষ আমাদের জিতিয়েছে জনগণ আমাদের জনসভা করার জন্য তার সাথে আমরা সবাই মিলে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি এবং এই কানকি স্টেশন যাতে আগামী দিনে বড় পূর্ণাঙ্গ স্টেশন হয় সেই চেষ্টা যেমন আমাদের থাকবে আমি সর্বস্তরে সাধারণ মানুষেরও সহযোগিতা প্রার্থনা করছি যাতে স্টেশন খুব তাড়াতাড়ি আপগ্রেডেশন হয় অনেক বড় স্টেশনে পরিণত হয় এবং আমাদের যেটা চাহিদা দীর্ঘদিনের সেই চাহিদাগুলো যেন পূরণ হয় খুব তাড়াতাড়ি এটা সম্ভব হবে একটা প্ল্যাটফর্ম কমপ্লিট হলেই আমাদের দেশের সম্মানীয় যিনি আমাদের রেলমন্ত্রী রয়েছেন অশ্বিনী বৈষ্ণবজি ওনার সাথে আমার কথা হয়েছে আমাদের একটা প্ল্যাটফর্ম কমপ্লিট হয়ে গেলেই আমরা এখানে কলকাতাগামী ট্রেনে স্টপেজ পাব